আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আসলে ফ্রি মেডিকেল ক্যাম্প, এটা বাংলাদেশ জামায়াত ইসলামের আসলে একটা চলমান প্রক্রিয়া। আমরা আর্তমানবতার সেবা এবং অসহায় দরিদ্রদের সুচিকিৎসা দেওয়ার জন্য এটা আমরা নিয়মিতই করে থাকি। তারই অংশ হিসেবে bangladesh jamaat e islami Jamirta ইউনিয়নের উদ্যোগে আমরা এই ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছি, যাতে যারা দরিদ্র রোগী, যারা নিজেদেরকে সুচিকিৎসা নিতে পারেন না, যাদের আর্থিক সামর্থ্য নাই, তাদেরকে আমরা সুচিকিৎসা নিশ্চিত করার জন্য আমরা এই ব্যবস্থা করেছি। এবং এই চিকিৎসা ব্যবস্থা করতে পেরে আমরা মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, সেই সাথে বাংলাদেশ জামায়াত ইসলামীকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং মহান রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাচ্ছি যাতে আমরা পরবর্তীতে আরও কন্টিনিউ বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে মানুষদেরকে সুচিকিৎসার ব্যবস্থা করতে পারি। এই জন্য আমরা আল্লাহর সাহায্য কামনা করছি এবং আপনাদের মিডিয়ার ভাইদেরকেও সহযোগিতা কামনা করছি।
ভাই, আপনার কাছে আরেকটা প্রশ্ন জানতে চাই যে আজকে এটা তো করলেন জামিরতা ইউনিয়নে, আপনাদের কি সিঙ্গের আরো কোথাও এরকম করার পরিকল্পনা রয়েছে কিনা?
হ্যাঁ, আমাদের এইটা পরিকল্পনা রয়েছে। সিঙ্গার থানার প্রত্যেকটা ইউনিয়নে আমরা এই ফ্রি চিকিৎসার ক্যাম্পের আয়োজন করব এবং প্রত্যেকটা ইউনিয়নে টোটাল সিঙ্গার উপজেলার প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা গ্রামে আমরা এই সুচিকিৎসা দেওয়ার জন্য, ফ্রি চিকিৎসা দেওয়ার জন্য আমরা স্টেপ বাই স্টেপ ব্যবস্থা নিতে থাকবো ইনশাআল্লাহ।
আপনারা জানেন bangladesh jamaat e islami 1941 সাল থেকে আজ অবধি মানব সেবায়, মানব কল্যাণে কাজ করে যাচ্ছে। সেই লক্ষ্যে কিন্তু আজকে bangladesh jamaat e islami Jamirta union শাখার উদ্যোগে আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে। এখানে এনাম মেডিকেল কলেজ হাসপাতালের বিখ্যাত ডাক্তার AJD Selim ভাই, অর্থোপেডিক সার্জন, উনি আছেন। একটা বিষয়ে আজকে এখানে পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে, প্রাথমিক চিকিৎসা দেওয়া হচ্ছে। ইনশাল্লাহ আমাদের টার্গেট হচ্ছে প্রত্যেক সিঙ্গার উপজেলার প্রত্যেকটা ইউনিয়নে আমরা এই ফ্রি মেডিকেল ক্যাম্প করার জন্য আমরা চেষ্টা করতেছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর সেই সাথে আজকে bangladesh jamaat e islami প্রথম উদ্যোগ নিয়েছে। আমি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে bangladesh jamaat e islami Jamirta union শাখাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি সানরাইজ নিউজকে আমাকে কথা বলার জন্য বা আমার সাক্ষাৎকার নেওয়ার জন্য। তো আপনারা জেনে থাকবেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী আর্ত মানবতার সেবায় নিয়োজিত। bangladesh jamaat e islami মনে করে একজন মানুষের যে মৌলিক অধিকার, অন্ন, বস্ত্র, চিকিৎসা, বাসস্থান, এখন যোগ হয়েছে বিনোদন। bangladesh jamaat e islami একটি ইসলামী সংগঠন। bangladesh jamaat e islami ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়। সেই ক্ষেত্রে bangladesh jamaat e islami মনে করে প্রত্যেকটা মানুষের মৌলিক অধিকার যেগুলো আছে, এর মধ্যে যেহেতু একটি চিকিৎসা, এটা প্রত্যেকটা নাগরিকের অধিকার। সেই ক্ষেত্রে ঢাকার খুবই পার্শ্ববর্তী এলাকা আমাদের জামিরতা ইউনিয়ন। এখানে bangladesh jamaat e islami জামিরতা ইউনিয়ন শাখার উদ্যোগে আজকের যে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে, এখানে আমাদের অর্থোপেডিক মেডিসিন বিশেষজ্ঞ, শিশু বিশেষজ্ঞ এবং গাইনি বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে। এটা জামাত ইসলামেরই একটা সামাজিক এবং চিকিৎসা সেবার অংশ হিসেবে আমি মনে করি। কারণ জামাত ইসলামীর রাজনীতি করে মানুষের কল্যাণের জন্য, দেশের কল্যাণের জন্য, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য। আমি মনে করি bangladesh jamaat e islami যদি আগামীতে রাষ্ট্র ক্ষমতায় আসে, তাহলে অন্ন, বস্ত্র, চিকিৎসা, বাসস্থান সহ বিনোদন যে মৌলিক অধিকারগুলো আছে, প্রত্যেকটা নাগরিক তার মৌলিক অধিকারগুলো সুন্দরভাবে পাবে বলে আমি আশাবাদী।
আমাদের আজকের bangladesh jamaat e islami জামিরতা ইউনিয়ন শাখার উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প করা হয়েছে। উদ্দেশ্য হচ্ছে আত্মমানবতার সেবায় অসুস্থ মানুষ যারা বিভিন্ন ঢাকা, সাভার বিভিন্ন অঞ্চলে যেতে পারছেন না, তাদের একটা এলাকাতে একটা ফ্রিভাবে দুইটা অপশন, একটা তাদের সেবা হলো আর এলাকাতে এসে সেবাটা নিল এবং উচ্চমানের ডাক্তারের মাধ্যমে। আমরা এই চেষ্টাটা করেছি বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে। আশা করি যে সকল রোগীরা আসবেন প্রত্যেকেই ভালো একটা সার্ভিস পাবেন এবং উন্নত মানের চিকিৎসা পাবেন আশা করি। এখানে বিভিন্ন টাইপসের ডক্টর রয়েছেন, যেমন অর্থোপেডিক সার্জন আছেন এবং মেডিকেল বিশেষজ্ঞ এবং শিশু বিশেষজ্ঞ আছেন, গাইনি বিশেষজ্ঞ আছেন এবং ব্লাড গ্রুপিং চলছে এবং সাথে সাথে ব্লাড গ্রুপ করে তাদেরকে একটা সার্টিফিকেটও দেওয়া হচ্ছে, সাথে সাথে আবার ডায়াবেটিস চেক করা হচ্ছে। এই টাইপসের আমরা সেবা দিচ্ছি। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই সেবাকে কবুল করে নিক এবং যারা রোগী আছেন তারাও যেন সুস্থ হন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ bangladesh jamaat e islami জামিরতা ইউনিয়ন শাখার কর্তৃক। আর ধন্যবাদ আপনার সানরাইজ নিউজকে আমাকে একটু কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। মূলত bangladesh jamaat e islami একটা সেবামূলক প্রতিষ্ঠান, এটা রাজনৈতিক প্রতিষ্ঠান হলো আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য bangladesh jamaat e islami সর্বদা কাজ করে যাচ্ছে।
হ্যাঁ, ক্যাম্পের এখানে, তবে আমি চলে আসতেছি। হ্যাঁ, আমার দোকানে আসবো, আমি ক্যাম্পের এখানে আছি।
মানুষের অন্ন, বস্ত্র, শিক্ষা, বাসস্থান, চিকিৎসা এই মৌলিক অধিকার নিয়ে কাজ করে।
আরো সামনে জামিরতা থেকে পূর্ব দিকে, ওই যে ইয়েতে তোমার ওই যে ব্রিজের পরে জামিরতা বাজারে
তারই মধ্যে অন্যতম হলো মৌলিক চিকিৎসা। bangladesh jamaat e islami free medical ক্যাম্পের মাধ্যমে আপনাদের গ্রাম অঞ্চলের প্রত্যন্ত অঞ্চলের গ্রাম মানুষগুলো যাতে সেবা নিতে শহরে যেতে পারে না বিধায় এখানে জামাত ইসলামের পক্ষ থেকে তাদেরকে সামান্য পরিমাণ সেবা দেওয়ার জন্য চেষ্টা করতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, না, মানে বাজারে আসলেই পাবো আর কি, বাজার থেকে একটু সামনে পূর্ব দিকে আসলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই আছে।
আশা করি বাংলাদেশ জামাত ইসলাম যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশের সম্পূর্ণ মানুষ তাদের অধিকারগুলো প্রতিষ্ঠিত করতে পারবে। সেই লক্ষ্যে bangladesh jamaat e islami কাজ করে যাচ্ছে।
হ্যাঁ আন্দোলা।
আর বাংলাদেশ জামাত ইসলামের ছায়াতলার সকলকে আসার জন্য আহ্বান জানাই আমি আমার কথা শেষ করছি।
কুনতুম খায়রা উম্মাতি উখরিজাত লিন-নাস। তোমরাই সর্বোত্তম জাতি, তোমার মানুষের কল্যাণের জন্য তোমাদের সৃষ্টি করা হয়েছে। তো মানুষের কল্যাণ করার সর্বোত্তম পন্থা হচ্ছে এই ফ্রি মেডিকেল ক্যাম্প, যেটা bangladesh jamaat e islami জামিরতা ইউনিয়ন শাখার উদ্যোগে আয়োজিত হয়েছে। তো আমরা সাধুবাদ জানাই এবং ধন্যবাদ জানাই যারা এর অর্গানাইজার তাদের সকলকে, এবং জামিরতা ইউনিয়নবাসীরও এদেরকে ধন্যবাদ দেওয়া উচিত ও সাধুবাদ জানানো উচিত এত সুন্দর একটা আয়োজন করার জন্য।